আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা পেপার প্রিন্টিং হচ্ছে, এটা হচ্ছে পেপার কাপের প্রিন্টিং হচ্ছে। নেসলে কোম্পানির ম্যাগি ব্র্যান্ডের এটা নিঃসন্দেহে পৃথিবীর একটা বড় কোম্পানি এটি। ম্যাগির ব্র্যান্ডের পেপার কাপ তৈরি করার জন্য এখানে প্রিন্ট হচ্ছে। আমরা যদি পিছনের সাইড থেকে একটু আমরা ফোর কালার প্রিন্টিংটা দেখাই, এই হচ্ছে ফোর কালার কমপ্লিট করা হচ্ছে ম্যাগির প্রিন্টিংয়ে। আমরা ফ্রেমে এসে প্রপারলি পুরো পেজটাকে একটা ভিউ করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। দেখুন একটা নিখুঁত কাজ, নিখুঁত কাজ কালার হয়েছে। এই যে উস্তাদকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের প্রেসের উস্তাদ, প্রায় 15-20 বছর যাবত উনি অভিজ্ঞ। উনি কালি মিক্স করছেন এবং কোয়ালিটি চেকিংয়ের দায়িত্বে আছেন। সর্বোপরি যারা পেপার কাপ প্রিন্টিং কোথায় করবেন এই নিয়ে ভাবছেন, কাটিং কোথায় করবেন, তারা আমাদের নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান নিতে পারেন। এই যেটা হচ্ছে ডাই কাটিং মেশিন, এটা হচ্ছে ডাই লাগানো আছে, কাপের ডাইস অনুযায়ী ডাই লাগানো আছে। আপনি ওয়েস্টেজে দেখতে পাচ্ছেন পেপসি, কোকাকোলা, এই ধরনের। এটা হচ্ছে ডায়ের ওয়েস্টেজ। আমরা পেপসি কোকাকোলার মাল ডেলিভারি দেওয়ার পরে ডাই পরিষ্কার করা হচ্ছে, এখান থেকে এগুলো বেরিয়ে আসছে। আমরা স্ক্রিনে এটা দেখিয়ে দিলাম এজন্যই যে অন্তত এতটুকু অনুভব করতে পারবেন যে ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো ভালো কোম্পানিগুলোর আমরা কাজ করছি, প্রিন্টিংয়ের কাজ করছি। আর যেহেতু প্রিন্টিংয়ের কাজ করছি, নিঃসন্দেহে আমরা কাটিংয়েরও কাজ করছি এবং প্রোডাকশনের কাজ করছি। এই যে আমা দেখতে পাচ্ছেন, এটা উনি হচ্ছেন আমাদের ডাইম্যান, ডাইকে পরিষ্কার করছেন, ডাই পরিষ্কার করছেন। এটা হচ্ছে আমাদের রুটিন ওয়ার্ক, সাপ্তাহিক রুটিন ওয়ার্ক। প্রতি শুক্রবার যেটা ওভারটাইম থাকবে ওভারটাইম করবে, আদার্স যারা থাকবে তারা হচ্ছে ফ্যাক্টরি পরিষ্কার করবে। তো সর্বোপরি একটা কথা আমি বলতে চাচ্ছি, যারা উদ্যোক্তা চিন্তা করছেন যে পেপার কাপ পেপার প্লেট নিয়ে বিজনেস করবেন, তারা কোথায় র মেটেরিয়াল পাবেন, কোথায় প্রিন্টিং করবেন, কোথায় ডাই কাটিং করবেন, ডিজাইন করবেন কোথায়, এই চিন্তাগুলো সম্পূর্ণ আমাদের উপরে ছেড়ে দেন। আমরা বাজার দরে এগুলো করে দেবো আপনাদেরকে। আমাদের কাছে কাঁচামাল আছে, আমাদের কাছে ডিজাইনার আছে, আমাদের কাছে প্রিন্টিং মেশিন আছে, সুদক্ষ কারিগর আছে। শুধুমাত্র স্পেশালিস্ট পেপার কাপ প্রিন্টিংয়ের জন্য আমাদের কাছে paper cup specialist die cutting man আছে, সে অনেক দক্ষ ডাই কাটিংয়ের জন্য। সর্বোপরি একটা পূর্ণাঙ্গ সেটআপের জন্য আপনি আমাদের সাথে কথা বলতে পারেন, আমাদের এখানে আসতে পারেন, আশ্বস্ত করতে পারি। এইগুলো হচ্ছে আমাদের র মেটেরিয়াল স্টক, এগুলো চায়না থেকে আসা র মেটেরিয়ালসগুলো, বসুন্ধরা র মেটেরিয়ালস আছে পাশে দেখতে পাচ্ছেন। র মেটেরিয়ালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে থাকে। তো আপনার এগুলো হচ্ছে বটম পেপার, কাপের তলায় যে পেপারগুলো লাগে এগুলোকে বটম পেপার বলে। তো বটম পেপার, কাঁচামাল, প্রিন্টিং, ডিজাইন, কাটিং, পরিবহন, ট্রান্সপোর্ট, A to Z একটা ফুল সেট আপ আপনি আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। নিঃসন্দেহে একজন পেপার কাপ উদ্যোক্তা আমাদের উপরে ডিপেন্ড করতে পারেন। আগামী দিনে যারা ব্যবসায় আসছেন তারা আমাদের উপরে নির্ভর হতে পারেন। আপনাদের দায়িত্ব শুধুমাত্র প্রোডাকশন করা এবং বাজারজাত করা। এভাবে প্যাকেট করে আমরা এটা পরিবহনে বুকিং করি।
সর্বোপরি সিদ্ধান্ত এটাই যে আপনারা যারা ম্যানুফ্যাকচার হতে চাচ্ছেন বা ম্যানুফ্যাকচারিং নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনাদের একটা